আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি রাজু আপনাদের পাশে। তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে নতুন রূপে রাজু আহমেদ রাজীব আপনাদের পাশে। কারণ তিন মাথার মিনি অটো রাইস মিলের নতুন একটি ভার্সন চলে আসছে। হ্যাঁ, নতুন ভার্সন। এইটা ভার্সন বলতে শত শত ভার্সন। কারণ এই তিন মাথার মিনি অটো রাইস মিলের কি আপডেট আসে নাই, তাই উপরে খোদাই করে ইন্ডিয়া লেখা, যেটা আমাদের 1 বছর হোম সার্ভিস থাকছে। হ্যাঁ, 1 বছর হোম সার্ভিস। কারণ যে মেশিন ভালো হয় সেই মেশিনে তো 1 বছর হোম সার্ভিস দিবে। এই মেশিন দিয়ে ঘন্টায় আপনারা 9 থেকে 10 মণ ধান ভাঙাইতে পারবেন, ক্রাশিং করতে পারবেন আপনারা দিনে, সরি ঘন্টায় ক্রাশিং করতে পারবেন আপনারা 250 কেজি, 250 কেজি ভুট্টা গম ক্রাশিং করতে পারবেন। পাউডার করতে পারবেন আপনারা 60 থেকে 80 কেজি, যে কোনো হলুদ মরিচ পাউডার করতে পারবেন 30-35 কেজি ঘন্টাতে। আর এই মেশিনটি কিন্তু বড় সুবিধা, আপনার বাসাবাড়ির লাইনে কিন্তু চলবে। এই ছোট্ট একটি মেশিন, কিন্তু কাজ এটার অনেক বড়। কারণ দেখতে পাচ্ছেন আপনারা যে ঘন্টায় 250 কেজি ক্রাশিং করা, যদি আপনারা 3 টাকা কেজিও হয়, 250 কেজিতে কিন্তু চলে আসছে আপনার 800 থেকে 850 টাকা। মানে এক কথায় এটা একটি টাকার মেশিন। কারণ এই মেশিন দিয়ে যদি আপনার প্রপার ভাবে আপনারা ব্যবসা করতে পারেন, এই মেশিন দিয়ে যদি আপনারা উদ্যোক্তা হইতে পারেন। কারণ উদ্যোক্তা হওয়া কি আমি বলি, শুধু মেশিন নিয়ে যায় অন্যের ভাঙ্গায় দিলেন ঘন, আপনার পার কেজিতে 3 টাকা নিলেন, না, এটা কিন্তু উদ্যোক্তা না। মেশিন নিবেন, নিজে নিজে হলুদ মরিচ কিনে নিয়ে এসে ব্যবসা করে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে বাজারে দিবেন, বা একটা সেলসম্যান রাখবেন যেটা আপনার বাজারে গিয়ে বিক্রি করবে আপনার হলুদ মরিচগুলা। এরকম করে কিন্তু আপনারা উদ্যোক্তা হইতে পারবেন ছোট পরিসরে। আর যারা এই তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, উদ্যোক্তা হইতে চাচ্ছেন, আমাদের কথা ভুলবেন না। কারণ বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড ও কৃষক বন্ধু আছে আপনাদের পাশে, কৃষক বন্ধু আছে কৃষকের পাশে। কারণ বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড আপনাদের বিভিন্ন সার্ভিস দিচ্ছে নাটোর বড় হরিশপুর থেকে। তাছাড়া আমাদের শাখা করা হয়েছে বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে। যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্ট কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এই তিন মাথার মিনি অটো রাইস মিলের শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা 100% কোপার তামার তারের মোটর ব্যবহার করা হয়েছে, অটো পুলি ব্যবহার করা হয়েছে, এটাতে 8 ইঞ্চি গ্রাইন্ডার ব্যবহার করা হয়েছে, যে গ্রাইন্ডারটা 8 ইঞ্চি, ক্রাশারটা 4 ইঞ্চি এবং ঢালাই ক্রাশার, যেটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে। আর যে রাইস মিলটা ব্যবহার করা হয়েছে এটা অনেক হ্যাভি, অনেক হ্যাভি রাইস মিল ব্যবহার করা হয়েছে। আর হপারটা আমাদের এর চেয়ে বড় চাইলেও দেওয়া যাবে আপনার ইচ্ছা মতো। এক কথায় বিডি এগ্রো ওয়ার্ল্ড ও কৃষক বন্ধু আপনাদের ইচ্ছা মতো আপনাদের চাহিদা অনুযায়ী কাজ করে থাকে। আপনারা যা চাবেন আমরা তাই করে দিতে পারবো। 8 ইঞ্চিতে 10 ইঞ্চি চাইলে করে দিতে পারবো, 8 ইঞ্চিতে 6 ইঞ্চি চাইলেও আমরা করে দিতে পারবো। বিভিন্ন ধরনের, মানে এক কথায় কৃষক বন্ধু আপনাদের চাহিদা চিন্তা ভাবনা করে, বিডি এগ্রো ওয়ার্ল্ড আপনাদের চাহিদা চিন্তা ভাবনা করে আপনাদের মতামতে কাজ করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।